ওটা স্ত্রীকে বশ করবার লেগে? ছি ছি ছি, রাতের বেলায় বলতে হবে তোমাকে এত ভালোবাসি, আমার কলজে ফেটে যাচ্ছে। আমরা নাটি কিছুই নয়, ওটা খালি মুখে বলছে, তবু যেন কায়দা করে চলে। এই যে আমি এখানে এসেছি সালারে, এই আমাদের ইউসুফের মা কত রকমের যে খাবার করেছে, আবার দেখছি পাইচা রাঁধা, আবার দেখছি টিকিয়া, আবার কাবাব। আমি ঘরে যেয়ে কাল কি বলবো জানেন আসমার মাকে, বহু জায়গায় খেয়েছি, তোমার হাতের মতো রান্না কোথাও পাই নাই। দেখবে সকালে লাল চায়ে ঘি দিয়ে দিবে, খান আপনি খান, জান জুড়িয়ে যাবে। আর যদি বলি তুমি কিছু রাঁধতে জানো না, ফিদফিদিনি সালার গেলাম কি রান্না, তখন দেখবেন নুনও দিবে না, আর আপনার গড়িয়ে যাবে ডাল পেয়ালা থেকে পানি পাড়া। সেখানে ওটা ম্যানেজ করা বলে এটাকে, কি করা বলে? ম্যানেজ করা। তোমার হাতের মতো রান্না কোথাও হয়নি। কিন্তু আমি তো জানি সালারের হালুয়া ভালো, রান্না ভালো, সালার মুর্শিদাবাদের একটা বিখ্যাত জায়গা, কিন্তু ঘরে ওটা আমাকে কায়দা করে বলতেই হবে, তা নাহলে আসমার মাকে পাকানো যাবে না। হ্যাঁ, গাওয়া ঘি দিয়ে ভাত, কষা গোস্ত, এখন গোস্ত খায় না বলে আমাকে মাছ দেয়, তার উপরে একটু শাক, তার উপরে একটু ডিম ভুজা, নানা রকম সুন্দর করে খাক। কারণ আমি বলি তোমার মতো তোমার হাতের মতো রান্না কোথাও দেখি নাই। কিন্তু আমি তো জানি ও রাঁধতে জানে না, ওটা হলো কায়দা। সেখানে এরা জলসায় দাওয়াত দিয়ে বলে, বল সাহেব কি খাবেন? এমন আমি দেখো বাবু গরুর গোশ খাই না, পোলট্রি মুরগি খাই না, মাছ হলে একটু ভালো হয়। তোরা বললে দেশি মুরগি, বল ওটা মনে মনে করছি কিন্তু বলতে পারছি না, শরম লাগছে। তোমরা যখন বলে দিলে তখন করবে। এ বাবা, আমার আজকের বয়ানের গোড়ার ডগ হচ্ছেই আমরা সবাই আল্লাহর কাছে ক্ষমা চাইবো, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ ক্ষমা পরায়ণ, দয়ালু, ক্ষমা করে দিবেন। পাঞ্জেগানা নামাজ পড়ুন, 30টা রমজানের রোজা রাখুন, হজ ফরজ হলে হজ করুন, জাকাত ফরজ হলে জাকাত দেন, আর স্ত্রী পুত্র পরিজনকে খুব ভালোবাসুন। নাতিকে কোলে নেন, গায়ে ধুলো লেগে যাবে, চুম খান, বিটির জান ভরে যাবে। আর যদি বলেন এ সর সরবে সরবে ধুলো লেগে যাবে, বিটি বলবো আমার বাপ কি বাপ রে, আমার বেটাকে সরিয়ে দিচ্ছে। আল্লাহর নবী কোলে চেপেছেন হোসেন হাসান, আল্লাহর নবী নামাজে পিঠে চেপে গেছেন হোসেন হাসান কুচি বেলায়। গুণীজনেরা জ্ঞানীজনেরা, তাই স্ত্রী পুত্র পরিজন এদিকে ভালোবাসুন, হালাল রুজি রোজগার করুন। আমি বুড়ো মৌলবি বলে যাচ্ছি, মসজিদে তসবিহ খুব ভালো, সুবহানাল্লাহ খুব ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো, কিন্তু আপনাকে যদি রুজি রোজগারের জন্য ছুটে বেড়াতে হয়, ফজরের নামাজ পড়ি সালারের বাজারে চলে যান। এখানকার মাল ওখানে, ওখানকার মাল ওখানে, এটা কোরআন। ইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ পড়া হয়ে গেল তোমরা জমিনেতে ছড়িয়ে যাও।
মিন ফাজলিল্লাহ, আল্লাহর দেওয়া রুজির সন্ধান করোগা। গুণীজনেরা, ইসলাম বিজ্ঞান সম্মত জীবন ব্যবস্থা নাম। তাই বিবাহে পাত্র এবং কনের দেখতে যাওয়া, পাত্র দেখতে যেতে পাবে কুনেকে, কি লাভ? পাত্র দেখে নিবে যে হ্যাঁ দারুণ দারুণ সুন্দর, যেমনি দাঁত তেমনি চোখ তেমনি মুখ। আর কুনেও দেখে নিবে এটা আমার হবে। ইসলামের বিজ্ঞান, দেখতে যেতে পাবে। কিন্তু তুমি যদি বলো দুলাভাই তুমি চলে যাও, দুলাভাই দেখলে দারুণ জিনিস, বিয়ে করে নিয়ে ঘর চলে এলো, বললো ওরা ছাড়লে না বে, আমি করে নিয়েছি। ইসলাম বললে চলিবে না।